যে রোদ উঠছে, পাপড় দিলে পাপড় ভাজা হয়ে যাবো, তেল লাগতো না। এই দেখো শুধু সারা বাড়ি কাপড় আর কাপড়। আর দেখছো কত সুন্দর জল, ওয়াও কত সুন্দর জল পড়তেছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করতেছি। আজকের ব্লগ আছে শুধু সব ধোয়া ধুই, বুঝছো তো? সকাল থেকে আজকে শুরু হয়ে গেছে গা ধোয়া দিয়ে। তো তো দেখো ওই যে বাইরে সব কিছু কিন্তু বাইর করে দিছি। আর এদিকে দেখো সাপ্লাই জল পড়তেছে। তো তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি আমার ভিডিওটা একটু দেখবা। এই দেখছো, এই দেখো, এই যে এক বালতি ধোয়া হয়েছে, এই যে আরেক বালতি, ওই দেখো আরেক বালতি ভিজিয়ে রাখছি। আর আমার হাতে দেখছো নি কতটি, আর এদিকে তো জল আছে। এই দেখো সব লইয়া পড়ছি আজকা ধোয়া ধুই করার লাগিয়া। আর জল থাকতে দইতে কি তা করছে, জল পড়তাছে দেখছো, জল পড়তাছে। এই যে এটি ধোয়া হয়েছে গা। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবা। তো তো এদিকে তো আমি কাপড় ধুইতাছি, আর এদিকে তো কাপড় লাড়া হইতাছে, মানে কাপড়ের অভাব নেই। এই যে দেখো কাপড় লাড়তাছে, এই মানে কইতে কইতে কইলাম কাপড় লাড়াইতেছে, বুঝছো? একশো বার কই এসে রে, এই দেখো কাপড় লাড়ে। এই যে দেখো কত কাপড় ধুয়েছে। এই যে দেখো আরো তো রয়েছে, ওই আরো অনেক কাপড় রয়েছে। তো বন্ধুরা দেখো সব কাপড় চাপড় ধোয়া শেষ। তো কাপড় ধুইতে ধুইতে মানে কি আর কম তোমরা দেখাইতেছি। এই দেখো শুধু সারা বাড়ি কাপড় আর কাপড়, দেখছো, শুধু কাপড় আর কাপড়। এই যে দেখো, এই দেখো, দেখছো, শুধু কাপড় আর কাপড়। তো মোটামুটি ধোয়া শেষ। তো ধোয়া শেষ, আরও রয়েছে কিছু। আর দেখছো কত সুন্দর জল, ওয়াও কত সুন্দর জল পড়তেছে। তো দেখো না যে রৌদ্র উঠছে, কাপড় শুকাইয়া মানে কি কইতাম তো একেবারে মস মুচ্ছে গেছে গা, মস মুচ্চা। তো যে রোদ উঠছে, পাপড় দিলে পাপড় ভাজা হয়ে যাবো গা, তেল লাগতো না। তখন কাপড় নেবো গা, দেখো মোটামুটি অর্ধেক কাপড় নেওয়া হয়ে গেছে গা। তো যে রোদ।
তো পাপড় পাপড়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবা। তো আজকে তো কাপড় ধোয়া ধুয়ে সব ভিডিও দিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। রোদ রোদ রোদ।